আসসালামু আলাইকুম প্রাণ ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে ফিরে আসলাম আমি আরিয়ান পাঞ্জাতনি রাজু। আজ আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে এসেছি, আমি একটি শত্রুকে উচ্চাটন করা, শত্রুকে দেশ ছাড়া করা, শত্রুকে পাগল করে সমাজ থেকে পরিত্যাগ করা। আজকের সেই বিদ্যাটি আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হলাম। তো বিস্তারিত জানতে গেলে আমার সাথে আপনারা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এবং যে খানকাটি দেখতেছেন, এটি আমার খানকা। এখানে আমি বসে আমল সাধনা ওজিফা জপ করে থাকি, সাধনা করে থাকি। এখানে আমার দীর্ঘ জীবন সাধনার এখান থেকে শুরু হয়েছে। এখান থেকে আমি চিল্লা কাটছি। এখানে থেকে আমি সকল সাধনায় আমলে সকল কিছু এখান থেকে আমি এটার থেকে অর্জন করছি, এই ঘরের ভিতরে থেকে, দূরে কোথাও না। আর এমনিতে মাজারে চিল্লা কাটছি। আচ্ছা যাক, তারপরও এখন বিস্তারিত যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা আপনারা বুঝতে চাইলে, জানতে চাইলে আমার পাশে থাকুন। আর ভিডিও কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন ধরনের বিদ্যা প্রয়োজন আপনাদের। আমার কাছে থাকলে অবশ্যই সেটা চেষ্টা করব আমি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমার এক সাবস্ক্রাইবার ভাই, ছোটো ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে, ভাই, শত্রুকে উচ্ছেদ করা, অর্থাৎ শত্রুকে দেশ ত্যাগ করা, সমাজ থেকে ত্যাগ করানো, এরকম কোনো বিদ্যা দেওয়ার জন্য, উচ্চাটন, অর্থাৎ সরাসরি উচ্চাটন। এখন শত্রুর বাড়িতে হামলা দেওয়া। এখন কিভাবে হামলা দিবেন? প্রথমত আমি বিদ্যাটি খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। বিদ্যাটি প্রয়োগ বিধি খুবই কঠিন এবং খুবই শক্তিশালী। তবে কাজ করতে পারলে 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% কাজ হবে। এটা কোনো শক্তি নাই এটাকে থামাবে বা কোনোভাবে আটকাবে। এখন আমার দেওয়ার প্রয়োজন ছিল, আমি দিচ্ছি। কমেন্ট করেছে, তাই আমি দিচ্ছি। কারণ কমেন্টের মধ্যেই বলছিলাম এটা খুবই ভয়ঙ্কর একটি বিদ্যা, দেওয়া ঠিক না, তারপরও আমি দিতেছি। এখন বন্ধুগণ, তারপর আরেকটি বিদ্যা আমি দিয়েছি ইউটিউবে, সেটা কুফরি কালাম সরাসরি শত্রুকে দেশ ত্যাগ করা অথবা সমাজ থেকে পরিত্যাগ করানোর জন্য, পাগল বেশে হাঁটানোর জন্য। এখন আজকে যে বিদ্যাটি দিচ্ছি, এটা প্রথমত আপনাকে কাজ করতে হবে আমাবস্যা রাত্র দিকে, আমাবস্যা রাত্র থেকে আপনাকে শুরু করতে হবে। কিভাবে করবেন? তিন রাস্তার মোড় আছে না, তিন রাস্তার মোড়ে যাবেন, গিয়ে 24টা পাথর সংগ্রহ করবেন। বড় বড় দেখে 24টা পাথর কণা সংগ্রহ করবেন আমাবস্যা রাত্রে, ঠিক আছে? 24টা পাথর কণা সংগ্রহ করবেন তিন রাস্তার মোড় থেকে। তারপর আর একটা তিন রাস্তার মোড়ে যাবেন, গিয়ে সেটা আরও 24টা পাথর সংগ্রহ করবেন, বড় বড় কণা দেখে সংগ্রহ করবেন। তারপর আবারও আরেকটা তিন রাস্তার মোড়ে যাবেন, গিয়ে সেরে বড় বড় দিকে 24টা পাথর অথবা কণা সংগ্রহ করবেন। করে এইগুলা মোট 72টা পাথর হবে, এগুলা কালো কাপড়ে আপনি পেঁচাবেন। পেঁচায়া একটা পলিথিন দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে অপঘাতে মারা গেছে, অপঘাতে ব্যক্তি মারা গেছে, অর্থাৎ শ্মশান, অর্থাৎ মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বা ফাঁস লয়ে মারা গেছে, বা বিষ খাইয়ে মারা গেছে, বা মানুষ মানুষকে মেরে ফেলছে, যে কোনোভাবে হোক মারা গেছে, এরকম কোনো কবরস্থান আপনি দেখবেন কোথায় আছে, এরকম ব্যক্তিকে মাটি দিয়েছে এরকম ব্যক্তি, অথবা কোনো ব্যক্তি মারা গেছে, তাকে জানাজা দেওয়া হয়েছে না, তাকে মাটি দেওয়া হয়েছে এরকম কবর, অথবা খ্রিস্টানদের কবর হলেও চলবে, ঠিক আছে? এই কবরের মধ্যে যাবেন, গিয়ে যে পাথরগুলো সংগ্রহ করছেন সেই পাথরগুলো আপনি ওই কবরের বুক বরাবর অর্থাৎ সিনা বরাবর এক হাত, সর্বনিম্ন এক হাত গাঁথা করতে হবে আপনাকে। এক হাত গাঁথা করবেন। এখন গাঁথাটা যেন করবেন, পাথরগুলোর জন্য রাখবেন, কিভাবে রাখবেন এখানে একটা প্রসেস আছে। এই প্রসেসটা আপনাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে, সেইটার জন্য গুরু ধরতে হয়। এখন বন্ধুগণ, পাথরগুলা নিলেন, নেওয়ার পর পলিথিন দিয়ে পেঁচালেন অথবা কোনো মাটির ঠুলির ভিতরে কালো কাপড় দিয়ে পেঁচাই এটা রাখলেন। এক হাত গাঁথা করলেন ওই কবরের সিনা বরাবর। করার পর আপনাকে উলঙ্গ হতে হবে, ল্যাংটা হতে হবে। ল্যাংটা হইয়া এই এক হাত গর্তের ভিতরে, সিনা বরাবর গর্তের ভিতরে আপনি এই পাথরগুলো রাখবেন এবং মাটি দিবেন এবং বলবেন, হে কবরবাসী, মক্কেল, জিন খাদেম, দেও ভূত পিতনি পিশাচ, আপনারা যারা আছেন, আমি আমার এই শত্রুকে উচ্ছেদ করার জন্য এই পাথরটা এই অমাবস্যাতে আমি রেখে গেলাম। পুনরায় আবার আরেক অমাবস্যা রাত্রিতে আমি এসে এই পাথরটা নিব। যেই কাজে রাগাবো সেই কাজ যাতে আমার অতি দ্রুত সাকসেসফুল হয়, সাকসেসফুল হয়, সাকসেসফুল হয়, এই কথা বলে আপনি রেখে আসবেন। পুনরায় আবার আরেক অমাবস্যাতে এই পাথরটা তুলবেন। এখন তোলার পর শনিবার অথবা মঙ্গলবার অথবা যে কোনো দিন, বেশি হলে শনিবার অথবা মঙ্গলবার হইলে সবচেয়ে ভালো হয়, উত্তম হয় আর কি। শনিবার অথবা মঙ্গলবার অথবা যে কোনো দিন হিন্দু মানুষ মারা যায় না, হিন্দু মানুষ মারা যাওয়ার যখন যাবে তখন আপনি শ্মশানে যাবেন। শ্মশানে ধুমের সাথে আগে আলাপ করে রাখবেন, কথা বলে রাখবেন। আপনি কিভাবে তাকে রাজি করাবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি রাজি করানোর পরে এই পাথরগুলা যখন রাসটা শ্মশানে রাখবে এবং রাকৃতিতে রাখার পরে আগুন ধরাবে, ধরানোর পর মধ্যস্থ যখন শেষ হবে, মধ্যস্থ শেষ হবে, সম্পূর্ণ শেষ পর্যায়ে আপনি এই পাথর এই রাসের উপরে, লাকড়ির উপরে দিয়ে দিবেন। দিয়ে দিবেন। দেওয়ার পর লাশ পোড়ানো শেষ, আগুন শেষ, তখন এই ধুমে এই ছালিগুলো ফালাইয়ে দিবার জন্য এক সাইডে। তখন তার সাথে তো আপনি আলাপ করে রাখবেন, এই ছালিগুলা না বলবেন না ফালাইবার জন্য ধুমকে আপনি টাকা দিয়ে লাগবেন বা যেভাবে রাজি করে রাখবেন। রাখার পর এই ছালির থেকে আপনি পাথরগুলা, 72টা পাথর আপনি বিচারে সংগ্রহ করে আপনি একটি কালো কাপড়ে পুটলাতে ঠান্ডা করে বেঁধে নিয়ে আসবেন। নিয়ে এসে একটা ঠুলির ভিতরে রাখবেন, রেখে আপনি বাড়িতে নেবেন। বাড়িতে ঘরের ভিতরে নিতে পারবেন না, বাহিরে এমন এক স্থানে রাখতে হবে, লটকায় রাখতে হবে। গাছে রাখেন বা যে কোনো জায়গায় রাখেন, লটকায় রাখতে হবে যাতে মাটিতে না পড়ে বা মাটিতে যাতে না সই, এরকমভাবে এটা লটকায় রাখতে হবে।
এখন যখন শত্রুকে আপনি শত্রু বাড়িতে জিন, ভূত, পিশাচ, কালী, দেও, মাদার যখন চালান করবেন, সরাসরি চালান, এটা কইলাম সরাসরি চালান। একদিনের বাচ্চাও যদি থাকে তার উপরও সোয়ার করবে, একদিনের বাচ্চা থাকলেও তার উপরেও ওই জিন, পুরী, দেও, দানব, ভূত, পিতনি, কালী, পিশাচ সোয়ার করবে। এটা এমন কোনো বাবা নাই, তান্ত্রিক কবিরাজ নাই এটাকে আটকাবে। যত বড় তান্ত্রিক কবিরাজই হোক, আটকাবার ক্ষমতা নাই। এখন যখন আপনি আপনার শত্রু বাড়িতে জিনপুরি, দেবদানব, ভূত, পিতনি সোয়ার করবেন, শত্রুকে উচ্চাটন করবেন, জিনপুরি সোয়ার করে দিবেন এবং তাদের উপরে সোয়ার হবে। এন থেকে এখান থেকে 72টা পাথর থেকে তিনটা পাথর আপনি নেবেন, নিয়ে ধূপ ধুনা দিয়ে আপনি শরীর বন্দনা করবেন, খুবই শক্তিশালীভাবে শরীর বন্দনা করবেন। করার পর আপনি সূরা ফিল, সূরা ফিল এবং সূরা কাউসার, ঠিক আছে? সূরা ফিল এবং সূরা কাউসার। সূরা ফিল আপনাকে 553 বার পড়তে হবে। 100 বার, 111 বার পাঠ করে অথবা 101 বার পাঠ করে আপনি ওই পাথরে দম করবেন। এইভাবে 553 বার সূরা ফিল পাঠ করবেন এবং প্রতি 100 বারে আপনাকে বলতে হবে, অমুকের অমুক, অমুকের পুত্র অমুক বা অমুকের বাড়ি অমুকে জিনগ্রস্ত, ভূত পিতনি, দেব দানব, ভূত পিশাচ, কালী, অপশক্তি, প্রেতাত্মা, তার উপর ভর হোক, তার বাড়িতে ভর হোক, সোয়ার হোক, হুকুমটা দিতে হবে। এখন সূরা কাউসার 1100 বার আপনাকে পাঠ করতে হবে, সমান 1100 বার, একবার কমও না, একবার বেশিও না, ঠিক আছে? আপনি পাঠ করবেন। এটার মধ্যেও প্রতি 100 বারে আপনাকে এই কথাটা উল্লেখ করতে হবে। করার পর দম করবেন। দম করার পর আপনি তিনটা পাথর নিয়ে যাবেন শত্রুর বাড়িতে, আপনি পুঁতে দিবেন। শত্রুর বাড়িতে পুঁতে দিবেন একটা পাথর, আর একটা পাথর শত্রুর পিড়ার মধ্যে অথবা শত্রুর ঘরে যে কোনোভাবে আপনি দিয়ে দিবেন। চলাফেরার রাস্তায় দিয়ে দেবেন। শত্রুর ঘরের ভিতরে দিতে পারলে মানে বলার বাইরে, এমন কোনো ব্যক্তি নাই, তান্ত্রিক কবিরাজ নাই, সেটা যেন ইয়া করবে। একবার যদি সোয়ার হয়ে যায়, তান্ত্রিক এটাকে ছুটাইতে পারবে না, এটা ছুটাইতে পারবে না, ঠিক আছে? এটা এত শক্তিশালী। কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, কারণ একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, বাড়ি ছাড়া হয়ে যাবে, এলাকা ছাড়া হয়ে যাবে। যত তান্ত্রিক কবিরাজই দেখা, কোনো কাম হবে না, কোনো কাম হবে না। বুঝে শুনে কাজ করবেন। আমি দিয়ে দিলাম, আপনারা বুঝে শুনে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।